তো আপনার প্রশ্নের দ্বারা
আপনাকে
হাদিস সাধারণত কোরআনকে পড়তে সহায়তা করে।
আপনার আপনার আলোচনা দ্বারা জানতে পারলাম যে বাংলাদেশে যদি, বাংলাদেশে শুধু না, পৃথিবীর যে কোনো রাষ্ট্রে যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হয় বা ইসলামের আইন কানুন প্রতিষ্ঠা হয়, সকল ধর্ম মানুষের জন্য সেফটি ও নিরাপত্তা নিশ্চিত হবে।
একদম কোরআনের সমাজ হয়। একদম একদম
অর্থাৎ ইসলামই একমাত্র পারে সকল ধর্মের সকল বর্ণের মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে।
একদম। আমি আপনাকে আরও একটি সাপোর্ট করি, এই যে কোরআনের সমাজটা হলে কি হবে, দেখুন আমরা দেখেছি এদেশে সাতশো বছর মুসলমান শাসন করেছে।
ভারতবর্ষে
তাহলে এই ভারতবর্ষে যদি মুসলমানদের শাসনে যদি ভারত সবাইকে অমুসলিমকে বাধ্য করত ইসলাম গ্রহণে, সাতশো বছরে একজনই থাকার কথা ছিল না, সবাই বাধ্য হতো ইসলাম গ্রহণ করার জন্য।
তাই তো,
কিন্তু এখানে সেভেন্টি পার্সেন্ট হিন্দু কেন এখন? ভারতবর্ষের সেভেন্টি হিন্দু। আমরা দেখি পাকিস্তান, কলিকাতা অর্থাৎ পশ্চিমবঙ্গ, পূর্ববঙ্গ, আসাম, মিজোরাম, হায়দ্রাবাদ একটু মুসলমান বেশি, বাকি গোটা ভারতবর্ষের মধ্যে হিন্দু বেশি। কিন্তু শাসন তো করছে মুসলমানরা। তাহলে সেখানে তারা জোর করে ইসলাম গ্রহণ কেন করালো না? ইসলাম ডিফেন্স করেছে অমুসলমানকে, তুমি তোমার ধর্ম পালন করবে, রাষ্ট্রে যেন আঘাত না আসে। কই বাংলাদেশে তো রাষ্ট্রে আঘাত হয় না। সুতরাং এই অবস্থায় অমুসলিমদের এই পূজা মণ্ডপ পাহারা দেওয়ার দায়িত্ব আমাদের কোরআনের বিধান মোতাবেক নৈতিক দায়িত্ব।
তো মুসলমানদের আটা দায়িত্ব আছে, অমুসলিমরা অজ্ঞাতবশত যে তাদের ধর্মীয় বেশে মূর্তি পূজা করছে, এটা যে তাদের ভুল চিন্তা চেতনা, এটাও একটু বোঝানোর দায়িত্ব, দাওয়াত
ধন্যবাদ।
অবশ্যই।
এটা আস্তে আস্তে হচ্ছে, এটা হচ্ছে না তা বলবো না, হচ্ছে।
দেওয়ার দায়িত্ব।
যেমন আমি নিজে নিজেই আমার পরিবার থেকেই শুরু করি। আমার বাবা যখন মারা গেছে শ্রাদ্ধ করতে হয়, কিছু কিছু নিয়মকানুন আছে যেটা অমানবিকের চেয়ে আসলে তুলনা করা যায় না। এটা একটা বদ্ধ ঘরে কোনো ভেন্টিলেটর নাই মনে করেন, সেখানে পাটকাঠি অর্থাৎ আমরা কী বলি এটাকে, পাটকাঠি বলতে আমরা যদি গ্রামে সিন্ডা বলি, হ্যাঁ,
সিন্ডা, সিন্ডা
হ্যাঁ।
আপনি এক মুঠ নিয়ে যাবেন, আর হলো মাটির হাঁড়ি আছে, সে মাটির হাঁড়ি ধোয়া যাবে না। যেটুক চাল দিবেন, যেটুক পানি দিবেন, ওই পাটকাঠি বা ইয়েটা যতক্ষণ জ্বলবে এতে সেদ্ধ হলে হলো, না হলেও নাই। আর যদি ফেটে যায় কোনো কারণে, ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাহলে কিন্তু খাওয়া আপনার হবে না ওই দিন আর।
উপাস।
হ্যাঁ, আর ওখানে যদি মনে করেন অ্যাজমা রোগী থাকে, যেমন আমার ভাই নিজে অ্যাজমা রোগী ছিল, সে মারা দিতেছে এমন অবস্থা, নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে তার, ওটা আমি দরজা সব খুলে দিয়েছি। শ্রাদ্ধের দিন ঘরে বস্তা আছে, চালের বস্তা, একটা একটা করে চালের বস্তা নিয়ে এসে করছে শ্রাদ্ধের দিন। আমি ঠাকুরকে জিজ্ঞেস করলাম যে কি কতগুলো চাল লাগবে? উনি সোয়া চল্লিশ মণ, মানে বস্তা দেখছে অনেক। আমি কেন সোয়া সের হইলে হয় না? তখন বলতেছে বাবা আমরা তো কামলা খাটা বুঝি সে। আমি সেজন্য আপনি সোয়া চল্লিশ মণ যাবেন, আপনি এটা কনভার্ট করার উপায় নেই, আমি টাকায় কনভার্ট করে নেই, এটা আছে কি না? কারণ আমি তো জেনে শুনে বলছি। হ্যাঁ আছে। আমি বললাম যে আপনি গরু চেয়েছেন একটা, আমি গরুর বাচ্চা দিছি যে বৈতরণী পার হবে, হোক ওটাই হোক, আপনি ষোলো প্রকার দান করবো আমি, মানে ষোলো সবচেয়ে বড় দান, গাছ থেকে শুরু করে জমি জমা থেকে শুরু করে এমন কিছু নাই যে দান করার বাকি নেই। আপনি এমন এমন জিনিস দান করতে বলতেছেন যেটা আমার পক্ষে সম্ভব হচ্ছে না।
কিন্তু এসব তো করা যাবে না। আপনি সব কিছু টাকা তাহলে কনভার্ট করেন যে এত টাকা হলে আপনি সব কিছু মূল্য নির্ধারণ করেন। কারণ আমার বাবা এক কোটি টাকা রেখে যেতে পারে, কিন্তু এক কোটি টাকা আমি দান করতে পারবো না তো,
হুম।
কারণ আমার কামাই না তো, এটা বাবার কামাই।
বাবার কামাই,
একদম একদম।
আপনি যেটা দান করা দরকার, আপনি গীতা ধর্ম দান করতে চাচ্ছেন, করেন, হাতে এক হাজার করেন, আমি রাজি আছি, পাঁচ হাজার করেন, কত টাকা লাগে আমি দেবো। আবার আপনি খাওয়ার সময় বলতেছেন আমরা লুচি খাবো, সুজি খাবো, পায়েস খাবো, পিঠা খাবো, এটা খাবো। কেন আপনাদের যেটা খাইতে চান, যে লিস্ট দিলেন চোদ্দ প্রকারের, আমি তার সাথে দুই প্রকার তো বেশি খাওয়াই, আপনি লিস্ট কেন আমাকে ধরাই দেবেন?
সামর্থ্যের মধ্যে যা খান আপনি, যেটা বাসায় খান।
আমি হচ্ছে বেশি খাওয়াইতে পারি তো।
হ্যাঁ।
আপনারা যে মনে করেন যে আমার বাবার খুব সামর্থ্য ছিল, এই সমস্ত খাওয়া তো স্বাভাবিক ব্যাপার। হ্যাঁ, আমার আমার হচ্ছে বেশি খাওয়ানোর ইচ্ছে আছে, আপনি কেন আমার চোদ্দ ধরনের ধরাই দিলেন? আমি হচ্ছে বেশি ধরাবো, বেশি খাওয়াবো। এতে যদি আপনারা রাজি থাকেন তাহলে বলেন, না হলে মাপসান।
এটা ঠাকুরদের বিধান।
হ্যাঁ, ওই বিধান আমি অনেকটা নষ্ট করে দিয়েছি। আমার পর থেকে, আমার বাবা মারা যাওয়ার পর থেকে মোটামুটি গ্রামে একটা আলাদা ধরনের একটা সৃষ্টি হয়ে গেছে। আমার বাড়িতে যখন পূজা হইতো কখনো, আমি কিন্তু ঘর থেকে বেরিয়ে কখনো ঠাকুরের প্রণাম করতাম না, বা যে পূজারি আসতো তার পায়ে হাতে কখনো প্রণাম করতাম না, সর্বোচ্চ হলে মাটিতে হাতটা দিতাম।
হুম।
কিছুদিন আগেও আমার রংপুরেতেই একটা পূজা করলো বাড়িতে, লাস্টে আমার বাড়ি এলো আর কি প্রণাম করলো, আমার বোঝাই প্রণাম করো, হেভি করা মেজাজে প্রণাম করতেই হবে। আমি ঠাকুরকে বললাম, আপনি কি ঠাকুর হতে পারছেন এখন পর্যন্ত? যদি ঠাকুর হয়ে থাকেন তাহলে আমি প্রণাম করব। ঠাকুর হেসে ফেললেন। আমি বললাম, তাহলে যেদিন ঠাকুর হবেন সেদিন আসবেন, আমি সবিনয় একদম সবাই শ্রদ্ধা আপনাকে প্রণাম করবো, তার আগে নয়।
ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় দাদাকে।
আমাদের সনাতন ধর্মে কুসংস্কার এতভাবে আসলে পরিবেষ্টিত করে রাখছে আমাদের, যে আমাদের উত্তরণের কোনো রাস্তা করে দিচ্ছে না। আপনি যদি একটু বেশি কথা বলেন তাহলে আপনি হয়ে যাবেন ধর্ম থেকে বিতাড়িত।
হুম।
আমি এমনও দেখছি আমার গ্রামে একটা পরিবার কোনো একটা কারণে, তখন ছোটো ছিলাম আমি, কোনো একটা কারণে হয়তো সে যে কোনো অনুষ্ঠানে ওরাও যাইতে পারতো না, এরাও যাইতো না। পনেরো বছর পর আমার বাবা শ্রাদ্ধের সময় ওনারা আসছে, তখন আমি শুনলাম কাহিনিটা যে কী কারণে ওরা সমাজচ্যুত করছে।
সমাজ শুদ্ধ
সিম্পল একটা বিষয়। মানে আমার বাবা ছিল,
নাপিত ধোপা থেকে শুরু করে সব কিছু করছে।
আমার বাবা আর একজন লোক ছিল এই গ্রামের, যিনি যে কোনো একটা ধর্মীয় অনুষ্ঠান, যে কোনো একটা শুভ অনুষ্ঠান, আমার বাবা গিয়ে যতক্ষণ পর্যন্ত ওই চুলায় আগুন না জ্বালাইতো ততক্ষণ পর্যন্ত ওই চুলা জ্বলতো না, মানে শুরু হবে না আর কি এটা।
একটা শ্রদ্ধা ছিল বাবার।
হ্যাঁ, মানে তার জন্যে আমি বাবাকে জিজ্ঞেস করি, তুমি তো স্কুল সকাল আটটা বাজলে দৌড়াও, আবার রাত সন্ধ্যার সময় আসো, তোমার তো আবার স্কুল প্রেম বেশি।
আপনার বাবার শিক্ষক ছিলেন,
হ্যাঁ, আমার দাদা শিক্ষক ছিলেন সেই গোল্ড মেডেলিস্ট ব্রিটিশদের।
তখন তো পণ্ডিত বলা হতো।
তো এখন এখন সচিব হয়ে যারা চাকরি ছাড়তেছে, আমাকে নিয়ে একজন যেমন মুক্তিযোদ্ধা কাউন্সিলের ডিজি, উনি রিটায়ার করছে কয়েকদিন আগে অতিরিক্ত সচিব হয়ে, উনি আমার মন্ত্রণালয়ে ওই দপ্তরে নিয়ে যাওয়ার পর যখন পরিচয় করাই দিয়েছিল যুগ্ম সচিবের কাছে যে ওর দাদা না থাকলে আমরা এই দুটা একটু অঙ্ক ইংরেজি শিখে যা করে খাইতেছি এটা তো পারতাম না। তখন মনে হলো যে না, বুকটা বত্রিশ ইঞ্চি না হলেও এখন চৌত্রিশ ইঞ্চি হয়ে গেছে।
ধন্যবাদ।
তো ওই যে দেখলাম, তা আমরা আসলে কিছুটা যদি জানি না, নিজেকেই অনেক বড় মনে করি। হিন্দুদের এটা বড় সমস্যা, হিংসা, এটা সবচেয়ে বড় সমস্যা হিন্দুদের,
অথচ সনাতন ধর্মে হিংসা করা কি বৈধ আছে?
কোনো বন্ধ বৈধ নাই।
আমার ধর্মে হিংসা হচ্ছে
হিংসাটা তো পাপের প্রথম উৎসই তো হিংসা। আপনি ভালো খাচ্ছেন, ওইটা আমার খারাপ লাগতেছে কেন?
একদম এক
আপনি আপনার অবস্থান তৈরি করেন যাতে ওই লোকটা আপনার দিকে হিংসা না করে, বরঞ্চ সহানুভূতি হাত আগায় দেয় যে আপনার প্রতিবেশী ভালো খাচ্ছেন, আপনি একটু ভালো খাবারটা দিয়ে আসে। আপনাদের মধ্যে যেমন আছে যে আপনি কুড়ি টাকা দিয়ে হজ করলেন, কিন্তু আপনার পাশের বাড়ির লোক না খেয়ে আছে, হবে কি আপনার?
না।
প্রত্যেক ধর্মের মধ্যে একই জিনিস আছে।
একই জিনিস, একদম একদম।
আমি যখন দেখলাম যে না, মহানবী সম্পর্কে আমার বেদ অনেক আগেই বলে গেছে যে তার জন্ম কোথায় হবে, তার নাম কী হবে, তার বাপের নাম কী হবে, সে তার মায়ের দুধ খাবে না, সে চল্লিশ জন ছাউনি নিয়ে দেখবে, সাদা ঘোড়ায় যুদ্ধ করবে, সব কিছু লেখা। তখন দেখলাম, তখন বললাম, আরে কোথায় আছি আমি? এটা তো অনেক আগেই লেখা আছে। এরপর তার যুক্তিতর্ক করা ধর্ম নিয়ে কোনো প্রমাণই হয় না। যদি আমি ধরি পাঁচ হাজার বছর আগে বেদ, যদি আমি ধরি যে পাঁচ হাজার বছর আগে বেদ, তাহলে তো লেখাই আছে আগে, ইসলামের পর কোনো ধর্মই নেই।
শুধু হিংসার কারণে
এটাই হলো সর্বশ্রেষ্ঠ, সর্ব মানে সর্বশেষ এবং সর্ব আধুনিক,
শেষ, সব লেটেস্ট
সর্বোত্তম।
সর্বোত্তম।
রিলিজিয়ান।
এখানে কোনো কলম কাটা সেটা কোনো সুযোগই নাই। বিজ্ঞান একটা ভুল বের করে দেখাতে হবে, ওইটার আজ পর্যন্ত দেখাতে পারছে কিনা, পারবে কিনা,
পারে পারবে না, লা রাইবা ফি।
সেদিন পৃথিবী থাকবে না। যদি করতে করার সুযোগ সাহস দেখায় কেউ।
দেখি
ওই পারমাণবিক বোমা যে তৈরি করছে সেও কিন্তু বলছে, তাকে তখন জিজ্ঞেস করছে, আপনি কি প্রথম মানুষ যে পারমাণবিক বোমা তৈরি করছেন? বলছে সম্ভবত এই আধুনিক যুগে, কিন্তু বলে নাই এই পৃথিবীর মধ্যে, যে আধুনিক যুগে হয়তো করছে, এর আগে হয়তো ছিল।
ধ্বংস কীভাবে হলো?
তাতে বোঝা যাচ্ছে দাদা একজন যেন তেন মানুষ নয়, উনি অনেক রিসার্চ করে, উনি সব ধর্মের বইয়েই
শিক্ষাবিদ, শিক্ষাবিদ,
আমি চেষ্টা করি একটু, আসলে হয় না,
উনি রিসার্চ করে।
গবেষক, গবেষক,
অনেক কিছু তো হয় না। যেমন আমি নামাজ শেখার জন্যে আমি একজন মুসলিম মুয়াজ্জিমকে নিয়ে গেছিলাম।
পাশেই বিধান, ধীমান বাবু নামে ভদ্রলোক ছিলেন, ধীমান, উনি হয়তো বা চিনবেন, ধীমান রংপুরবাসী সবাই চেনেন, এই পালপাড়া মন্দিরের সাথেই বাড়ি।
আচ্ছা,
উনি কোরআন হরহামেশায় পাঠ করেন এবং তর্জমাও করেন। লোকটার বেশি বিদ্যা না থাকলেও তখন আমরা অ্যানালাইজ করে দেখলাম যে উনি বেশ মানে পারদর্শী, মানে তার তার ধর্মের বই এবং কোরআন
অভিজ্ঞ।
আপনি যদি জানতে চান, জানতে গেলে তো আপনার কোনো বুদ্ধির দরকার নেই, আপনি স্বাভাবিক বলবেন, দেখবেন বুদ্ধি আপনার অটো ঢুকে যাবে,
সব কিছু সব বই।
আমরা শেষ পর্যায়ে আসছি, আমরা আলোচনা সংক্ষিপ্ত করব।
ক্রিটিক্যাল বুদ্ধি নিয়ে গেলে হবে না।
অনেকে যারা লাইভে আসছেন আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদেরকে সহযোগিতা করার জন্য। প্রিয় দেশবাসী, ডক্টর আল আমিন মেজবাহ তিনি কোরআনের রেফারেন্স দিয়ে বললেন যে জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ ইসলামী সংগঠনগুলো যে পাহা মন্দির পাহারা দিয়েছে এবং সনাতন ধর্মের দুর্গাপূজাকে নিরাপত্তার সাথে কমপ্লিট করার জন্য যে সহযোগিতা করেছে ইসলামী সংগঠনগুলো, ইহার রেফারেন্স কোরআনের সূরা তাওবার চার নম্বর আয়াত এবং ছয় নম্বর আয়াত আছে। এইভাবে আরেকটা রেফারেন্স হলো সূরা আনআম আয়াত নম্বর একশো আট। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা মিন দুনিল্লাহ, তুমি তাদেরকে গালি দিও না যারা আল্লাহ বাদে অন্য কাউকে ডাকে, আহ্বান করে। মারামারি তো পরের কথা, গালি দেওয়ারও কোনো সুযোগ নাই।
আমার এমপি, আমার এলাকার এমপি একসময় জামাত ইসলাম মাওলানা আব্দুল আজিজ, হ্যাঁ,
সুন্দরগঞ্জ।
হ্যাঁ শুনুন,
উনি নিজেও দুর্গা মণ্ডপে মানে আমাদের রাসমেলা হতো, মানে সবচেয়ে বড় ওখানকার মধ্যে প্রথম ওনার বাড়ি গেছে আমাদের দশ টাকা লাগবে। কিন্তু আমরা কিন্তু এই সময় আমাদের পাড়াটা কিন্তু হিন্দু বেশি, ব্যবসা করছে সব হিন্দুদের, আমরা সবাই ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই কিন্তু এই দাঁড়িয়ে পাল্লায় করতেছি। কেন দিছি? ওই লোকটা দেখে না, আমার প্রয়োজন ওই জন্যই দিছি, প্রয়োজনে প্রিয়জন হয়েছে তা হোক, কিন্তু লোকটা কাজ করছে তো। আল্লাহ সবাইকে হেদায়েত করুক, সঠিক পথ দেখান, এটাই চাই আমি সবাইকে।
আল্লাহ আল্লাহ সবাইকে কোরআন অনুযায়ী জীবন জিন্দিগি যাপন করার তৌফিক দান করুন।
আল্লাহ আমিন।